জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয়
জয় বাংলা, শেখ হাসিনারে চাই আমরা।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
তোমা দিয়েছি কিন্তু ট্রেন্ডিং তোমাদের নেই গোপালগঞ্জের লোক। ইনশাল্লাহ গোপালগঞ্জ থেকে বাংলাদেশ আবার স্বাধীন হবে, ওদের ছাড় হবে না। এই বাংলার মাটিতে ওদের বিচার করা হবে ইনশাল্লাহ। আজ না হোক কাল হোক একদিন আওয়ামী লীগ ঘুরে দাঁড়াবেই দাঁড়াবে, ওরা নির্মূল করতে পারবে না।
যখন শেখ মুজিব মারা যায় তখন কিন্তু অনেকে বলছিল আওয়ামী লীগের নামমাত্র কেউ উচ্চারণ করবে না, কেউ নামমাত্র উচ্চারণ করবে না, কিন্তু সে আওয়ামী লীগ কিন্তু একুশ বছর পরে কিন্তু তারা আবার ক্ষমতা আসছে। আসলে এটা বলা মুশকিল, রাজনীতি কখন কোন প্রেক্ষাপট পরিবর্তন হবে এটা আসলে বলা মুশকিল। এই যে কারফিউটা দিল, এই কারফিউতে এবং গতকালকে সেনাবাহিনী যে অভিযান করলো, শুধু রাজনীতিবিদদেরকে উপর আক্রমণ করছে, পুরো সাধারণ মানুষের উপর তো আক্রমণ হয়েছে। সাধারণ জনগণ এটার জন্য সাফারার হবে আমি মনে করি। রাজনীতি করবে, রাজনীতি করা সবার অধিকার, গণতান্ত্রিক অধিকার। এভাবে মানুষদের উপরে আক্রমণ, এটা আসলে অত্যন্ত দুঃখজনক ব্যাপার। এটা আমরা আশা করি।
পৃথিবীতে জন্মগ্রহণ করছি, একদিন মারাও যাব, মারা যাব, কিন্তু বাঘের মতো গর্জন দিয়ে মারা যাব, মরে যাব, কোনো সমস্যা নাই। ছাগলের মতো বিড়ালের মতো বাঁচতে চাই না। আমাদের ন্যায্য দাবি, আমাদের যৌক্তিক দাবি, আমাদের অধিকার এই রাজপথ থেকে আদায় করে ইনশাল্লাহ তারপরে আমরা ঘরে ফিরবো। এর আগে আমরা ঘরে ফিরবো না। তাতে আমাদের সম্পূর্ণ নিয়ে জেল ভরেন, তারপর আরো নতুন করে কারাগার তৈরি করেন, তারপর ক্যান্টনমেন্টের ভিতরে আবার সৈনিকদেরকে নির্যাতন, আবার ncp গেলি কই? হই হই রই রই। বাচ্চা বাচ্চা গেলি কই? বাচ্চা বাচ্চা গেলি কই? হই হই রই রই। বাচ্চা বাচ্চা গেলি কই?